যিনি তালেব এলেম মজলিসে পড়বেন এই উপলক্ষে তিনি তো অত্যন্ত ভালোভাবেই চেষ্টা করেন। একই সঙ্গে থাকা অন্যান্য তালেব এলেম ভাইয়েরা সহি শুদ্ধভাবে এই আবারতটা পড়তে পারা, এটা তো সকলের কর্তব্য। কোনো কোনো ভাগ্যবান তালেব এলেমরা যে পড়ার পড়বে কিন্তু তিনি এটাকে ঠিক করে রাখেন যে এটা এই, এখানে হারাকাত এই, উচ্চারণ এই। আর যে পিছনে পড়ে সে মনে করে এটা আমার দায়িত্ব না, এটা আমার কাজ না, অমুক ভাই পড়বেন। যে ব্যক্তি পড়বেন সে তো আমাদের সকলের পক্ষ থেকে পড়বেন, তার পড়াটা তো আমার পড়া হবে না, এটা তো কিতাবের একটা অংশ, কিতাবের একটা পড়া। যারা শুরু দিন থেকে ভালো করে পড়ার ইচ্ছুক, আগ্রহী, তারা এই এবারতটুকুন ঠিক করে নেবেন যে সকলেরই মাশাআল্লাহ পূর্ণ প্রস্তুতি আছে, যে কোনো একজন পড়বেন, ওস্তাদরা যাকে বলেন, সে যেমন পারে আমিও তেমনই পারি, আমার মধ্যে কোনো কমতি নেই। বরং তার পড়াতে কোনো ত্রুটি থাকতে পারে আমার দৃষ্টিতে, আমার মধ্যে সেই ত্রুটিটাও আমি রাখি নাই, আমি চেষ্টা করে সেটাও শুধরে নিয়েছি, সেটাকেও আমি সুন্দর করে নিয়েছি। তাহলে আপনার মধ্যে একটা দায়িত্ববোধ আসবে, কর্তব্যবোধ আসবে যে আমার কাজ শুরু হয়ে গেছে। আগামীকালকে এমন দর্শে যারা পড়বেন, এমনটা মনে না করা, আমাদের যারা তাকরার করাবেন সবক ওস্তাদজি থেকে তিনি বুঝে নেবেন, জোহরের পরে তিনি আমাদেরকে বুঝাই দিবেন। তাহলে ওই সবকের টাইমটা আপনি হয়ে যাবেন অমনোযোগী। আমার তো কোনো কাজ নাই, ওস্তাদজি আমাকে কিছু বলেনও না, জিজ্ঞাসাও করেন না, নির্ধারিত কিছু লোক আছেন ওনাদের সঙ্গে ওস্তাদজি শেয়ার করেন। তো যেই ব্যক্তির দর্শে এইরকম কোনো দায়িত্ব কর্তব্য থাকে না, তার দেহটা দর্শে থাকে, মনটা থাকে না, মনোযোগ দিয়ে শোনার কোনো বিষয় আসে না, বুঝার কোনো বিষয় আসে না, কি বলে ওস্তাদজি কোথায় আছে সেটাও তার জানা নাই, মধ্যখানে কোনো প্রশ্ন করলে উত্তর দেওয়ার তো তার কোনো ব্যবস্থা নেই। একই সঙ্গে বসা, একই দর্শে বসা, একই ওস্তাদের সামনে বসা, বরঞ্চ কেউ না বুঝুক আমি বুঝবো, কেউ প্রশ্ন না করুক আমি করব, ওস্তাদ থেকে বুঝে নেওয়ার দায়িত্ব আমার।
ওস্তাদজি থেকে পড়াটা, আমার পড়াটা বুঝে নেওয়ার দায়িত্ব আরেকজনের না আমার। আমরা কেন আরেকজনের উপর চাপাবো? আরেকজন বুঝে রাখবেন, আমি আমারটা বুঝে রাখবো। সে তো আমার উস্তাদ না, সে তো নাও বুঝতে পারে, না বুঝাইতেও পারে। সবক আমি আমারটা বুঝে নিব। হযরত থানভী রহমতুল্লাহ আলাইহি বলতেন, যেই তালেব আলেম দর্সে বসার আগে মোতালা করে, কিভাবে করে? হযরত থানভী ব্যাখ্যা করলেন যে মালুমাত মজহুলাত মে তমিজ হো যাবে। এই কথাটুকুন আমি পারি, এটা পারি না, এটা বুঝি, এটা বুঝি না, এটার উচ্চারণ জানি, এটার উচ্চারণ জানি না, এইটুকুনও যদি জানে, জানি না এটাও যদি জানে, এটা আমি জানি না এই কথাটা জানলো, এটা একটা এলেম। যেই বেচারা কিতাবের পৃষ্ঠা উঠায় নাই, সে কি বলতে পারবে সে কি জানে না, সে কি জানে? পারবে? কিন্তু যিনি চেষ্টা করলেন তিনি বলতে পারবেন এই শব্দটা বুঝি, এটা বুঝি না, এটা পারি, এটা পারি না। হযরত থানভী বলেন এইটুকুন হলে মোতালা হয়ে গেছে। আমাদের জন্য কি মোতালা কথাটা অনেক কঠিন হলো না সহজ হলো? মালুমাত মাজহুলাত মে তামিজ হয়ে যাবে, জানা অজানা শব্দের মধ্যে পার্থক্য আমার বুঝে আসবে। সবকে বসার আগে সবকের পূর্ব প্রস্তুতি মোতালা করে সবকে বসা, হোক উর্দু কায়দা, তালিমুল ইসলাম হোক, আর যা যে কিতাবই হোক। আচ্ছা এটা পারি, এটা পারি না, কি জানি এটার উচ্চারণ, কি জানি এটা আল্লাহ জানে। তাহলে যে কোনো কিতাব একদম শুরু যারা কিতাব বিভাগে আসছেন, সেও যদি উর্দু কায়দা হাতে নেন, আলিফটাকে আলিফ বলতে পারবেন না। এবার এটা বা লেখা, এটা কি বে না বা আল্লাহ জানে। আলিফটা পারি, পরেরটা পারি না, তা না তে, সা না সে, চে টে এগুলো পারি না, জিম একটা আছে, জিম তো জিমই, ইত্যাদি ইত্যাদি। এই যে একটা পারি একটা পারি না, তাহলে কি হবে? পার্থক্য হবে। না পারার অংশটা কমে যাবে, যে পাল্লা ভারী ছিল হালকা হয়ে যাবে, দুই চারটা পারি, তাহলে বাকিগুলো আমার সবক। সেই তালেব এলেম যখন দর্শে বসবে, তার দুইটা ডিউটি নিয়ে সে মাথায় দর্শে বসবে। আমি যেগুলোকে নিজে নিজে পারি ভাবছিলাম, সে আমার পারাগুলো সঠিক কিনা দেখি তো ওস্তাদজি কি বলেন, দেখি তো ওস্তাদজি কিভাবে পড়ান। আমি যেটাকে নিজে নিজে ভাবছিলাম আমি পারি, দেখি তো আমার পারাটা বিশুদ্ধ কিনা। ঠিক আমি যা ভাবছিলাম ওস্তাদজি তাই বললেন। খুশি কে দেখে, পড়ানোর আগেও আমি পড়া পারি।
এখনো ক্লাস করি নাই, ওস্তাদ জি এখনো পড়ান নাই, এখানে বসার আগেও আমি কিছু কিছু পারি, খুশি লাগবে কি না? মনে বড় ফুর্তি, আলহামদুলিল্লাহ আমি কিছু কিছু পারি। এটাকে চলে গেল ওস্তাদজির সঙ্গে মেলানোর কাজে। দ্বিতীয়টাতে প্রস্তুতি আরেকটা, আল্লাহ এটা তো পারি না, এটা কি টের মতন কি একটা লেখা, তার মতন উপরে আবার ত, এটা কি দেখি তো কি বলেন হুজুর? বললেন টে। এই যে আমার অপেক্ষা, এটা কি বলেন দেখি তো। আর ওস্তাদ জি এই অপেক্ষার মধ্যেই বলবেন টে। অপেক্ষার পর কোনো জিনিস যখন মানুষ পায় সেটার কদর হয়, সেটা জেহেনে বেশি বসে, সাথে সাথে ব্রেনে বসে যাবে এটা টে। একই সঙ্গে বসা আছে আরেকজন তালেব এলেম, তার ওই যে পারারও ইচ্ছা নাই, না পারারও ইচ্ছা নাই, সে বসে আছে, ফাঁক দিয়া যে টে বলে ফেলছে সে খেয়ালও করেনি, সে জানবেই না ওস্তাদজি কি বলে চলে গেলেন, কি জানি বলছেন খেয়াল করিনি, কারণ তার ওই বরাবর নির্দিষ্ট করে তার কোনো টার্গেট নেই। হাজার মানুষ রাস্তা দিয়ে যায়, পুলিশ কি সবাইকে ধরে, সবাইকে আটকায়? তার একটা অপেক্ষা আছে, নির্দিষ্ট সিমটম আছে, তাকে তথ্য দেওয়া আছে, এই রঙের জামা গায়ে দিয়ে একটা লোক আসবে, হাতে এই এইরকম উচ্চতা ইত্যাদি, ঠিক তাকেই ধরে, ঠিক ওই গাড়িটাকেই ধরে। তা আমারও তো একটা তথ্য আছে যে আমি এই জিনিসটা পারি না, দেখি তো এটা কি হয়। আর যে যার সামনে দিয়ে হাজারো গাড়ি যায়, যার মনে এরকম কিছু ধরার কিছু নেই, ওই আসামি গেলেও চলে যেতে পারবে। তাহলে আমি পারি সেটা ঠিক কি না, যেটা পারি না সেটা কি বলেন? এই দুই ডিউটিতে সবক শেষ। হঠাৎ মনে হবে বেল দিয়ে দিল, সবক শেষ। আল্লাহ, কোন সময় সবকটা শেষ হয়ে গেল। আরেক বেচারার মাথায় বিশাল পাহাড়, আল্লাহ চল্লিশ মিনিট, আল্লাহ কবে শেষ হবে? কোন রকম আল্লাহ আল্লাহ করে একজন ওস্তাদ গেছেন, আরেকজন ওস্তাদ রেডি, আল্লাহ রে আবার চল্লিশ মিনিট শুরু। এক সে মরতে নেহি হাম মরতে হ্যাঁ দু চার সে, একটাই মরি না, দুই চারটাই মরি। মরা এক মরা না, বহু মরা। কাজ নাই, ডিউটি নাই, কোনো সংকল্প নাই, কোনো ইচ্ছা নাই, প্ল্যান নাই, পরিকল্পনা নাই, এমনিতেই বসে আছে। এই মানুষটার কি ভালো লাগবে? তার কাছে একটা জেলখানার মতো লাগবে, ভীষণ বিরক্তির একটা ঠিকানা লাগবে, কি যে মুশকিল। একই সঙ্গে আরেকজন পাগল, কি বললেন দেখি তো, ওস্তাদজি উঠে গেলেন, আরেকজন আসবেন, তার আগেই যেগুলো যেগুলো নতুন করে বলছেন হয়তো সেগুলো নোট করে রাখছে, অথবা সেগুলোর উচ্চারণকে ঠিক করতেছে বারবার বারবার। দ্বিতীয় ওস্তাদজি আসলে তার কিতাব খুলে ফেলছেন, এর আগেই তার একবার পড়া হয়ে গেছে।
আমার ভাইয়েরা, ঘর বলি, বাড়ি বলি, গাছপালা বলি, সবকিছুই ধীরে ধীরে বড় হয়। আল্লাহ পাক চাইলে এ আসমান জমিনকে তিনি এক মুহূর্তে সৃষ্টি করতে পারতেন, কিন্তু করলেন কয়দিনে? ফি সিত্তাতি আইয়াম, ছয় দিনে। আল্লাহর জন্য ছয় দিন মানে বিশাল লম্বা সময়। যিনি বললে সেকেন্ডে হয়, মুহূর্তে হয়, ছয় দিন বললেন ধীরে সুস্থে কাজ করা ভালো। আমি ঠান্ডা মাথায় আস্তে ধীরে ধীরে সুস্থে করলাম। এই জন্য ধীরে ধীরে আজকে এতটুকুন, কালকে এতটুকুন, কালকে এতটুকুন, সবটা মিলে আপনার এক সপ্তাহে একটা পুঁজি, এক মাসে একটা, একটা পরীক্ষা সেমিস্টার পর্যন্ত আরেকটা, সব আপনার মুখে হাসি, চেহারার মধ্যে নূর, কোনো দুনিয়ার কোনো ফিকির নাই, না গুনার কথা আছে, আলোচনা আছে, এলমের মধ্যেই ডুবে থাকেন। চেহারার মধ্যে এক ছাত্র সুলভ নূর আছে একটা, ছাত্রের মধ্যে যে নূরটা থাকবে তালেবে এলেম হিসাবে, যে ভাই দুনিয়ার সঙ্গে নাই, নামাজ রোজা করে, গুনার থেকে বিচ্ছিন্ন, এলেম নিয়েই যিনি থাকেন, এক নূর তার মধ্যে ভাসমান থাকেন, প্রজ্বলিত থাকে। যাদেরকে আল্লাহ পাক চোখ দেন তারা টের পান, দেখতে পারেন। মোতালা করা চেষ্টা করবো ইনশাআল্লাহ। মোতালা মানে কি? কথা কিতাবটা বুঝে যাওয়া, পুরা বুঝে যাওয়া। তাহলে আর মাদ্রাসায় থাকার দরকার কি, চলে যাই, সবই বুঝি আমি। মোতালা মানে বুঝে যাওয়া না, এক দুই শব্দ বুঝবেন আর বাকিগুলো বুঝবেন না, এইটুকুন নিয়ে রাখেন। একটা শব্দ বুঝি আর কিছুই বুঝি না, এইটুকুন নিয়ে রাখেন। একটাও বুঝি না, এইটুকুন নিয়ে রাখেন। প্রায় সবই বুঝি, সেটা নিয়ে রাখেন। একটা পুঁজি নিয়ে বসেন, দেখেন আপনার দর্শ কতটা জীবন্ত প্রাণবন্ত হয়। নিজের মধ্যে কি হাজার বাদশাহীর মতন আনন্দ লাগে, ওয়া আলহামদুলিল্লাহ। আল্লাহ। দ্বিতীয় কাজ, ভালোভাবে সবক ধরা। প্রথমটা করলেই দ্বিতীয়টা আসবে। যিনি মোতালা করে বসবেন তিনি ওস্তাদজি থেকে সবক বুঝে নেবেন, এবং ওই যে বুঝে না, ওস্তাদজি যদি এটাকে সংক্ষেপ বলে পার পেয়ে যান, ওই ছাত্র আবার প্রশ্ন করবে, ওস্তাদজি সে খেয়াল করতে পারে নাই, কি জানি বললেন, সেই কই বরাবর সে সওয়াল করবে, ওস্তাদজি, হুজুর, হজরত, যে কোনো শব্দে আদবের সঙ্গে এই শব্দটা হুজুর আবার বলবেন। এইরকম দুই চারজন, দশজন, বিশ জন যে দর্শে থাকে তালেবে এলেম, চৌকান্না প্রশ্নওয়ালা, উস্তাদের এলেমে বরকত হয়। শিশু কান্না করলে মায়ের বুকে আল্লাহ দুধ দেন। ছাত্রদের মধ্যে তলব থাকলে আল্লাহ পাক উস্তাদের এলেমে বরকত দান করেন। কুদরত, আল্লাহ পাক জানেন এই উস্তাদের মাধ্যমেই তো এদেরকে খোরাক দিতে হবে, এই জন্য উস্তাদের সিনা আল্লাহ পাক এলেম দেন।
কেউ সোয়াল করে না, কিছুই বুঝে না, ওই ওস্তাদজিরাই শেষ হয়ে যায়, তাদের এলেম ধ্বংস হয়ে যায়। ধীরে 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 সেটা এই কি জানি বলে এটাকে, মরীচিকা পড়ে, আর কি বলে, জং পড়ে, জং পড়ে যায়, আসতে নাই, কারণ ওইরকম তালেব এলেম নেই। তাহলে এক নম্বরে মোতালা করা, দুই নম্বর কাজ ভালোভাবে সবক ধরা, তৃতীয় কাজ তাকরার করা। হযরত থানভী বলেন, এই ব্যক্তির যুগ সেরা আলেম হওয়ার জিম্মাদারি আমি নিলাম। এই তিনটা কাজ করবে। বলেন নাই বিরিয়ানি হইতে হবে, বলেন নাই সকাল বিকাল স্পেশাল খাইতে হবে, ঘি মধু মাখন খেতে হবে, কিচ্ছু না বলে বললেন তুমি তিন কাজ করো, আমি আশরাফ আলী জিম্মাদারি নিলাম, তোমাকে আল্লাহ বড় আলেম বানাবেন, যদি না হও যা মন চা আমাকে বলবা। কি চাই আর? আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। সঙ্গে ভাই কিতাবের আদব, ওস্তাদের আদব, এলমের আদব, এলমের এদারার আদব। আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহির ব্যাপারে হযরত ওয়ালা বলেন, প্রসিদ্ধ ছিল কিতাবের হাসিয়া অন্যদিকে লেখা না, কিতাবটা ঘুরানো। হযরত কাশ্মীরি কিতাব ঘুরাইতেন না, যে কিতাব আমার মোহতাজ, আমি কিতাবের মোহতাজ। ওই পাশে লেখা থাকলে উঠে ওই পাশে গিয়ে পড়তেন, ওই পাশে লেখা থাকলে ওই পাশে ঘুরে ঘুরে পড়তেন। কিতাবের কি আদব ছিল, হযরত ইমাম আজমের কি আদব ছিল, যে মশহুর যে তিনি তার ওস্তাদ হাম্মাদ ইবনে আবি সুলাইমানের বাড়ির দিকে জীবনে পা ঘুরায় পা ছড়ায় ঘুমান নাই, আমার ওস্তাদের বাড়ি সেদিকে। আদবওয়ালা ভাগ্যবান। বুজুর্গানি দিন বলেন যে ভাই থুতু ফেলবা, যে কোনো একটা দিকে ফেলো, বাতাসের দিক না হয়, পাশাপাশি খেয়াল রাখো পশ্চিম দিক না হয়, কেবলা আছে আমাদের সেদিকে, আমাদের নবীজির রওজা সেদিকে, মনের মধ্যে স্থির রাখো আমার নবীর রওজা ওইদিকে। সবসময় হযরতওয়ালাকে দেখছি যেখানেই যান লাঠিটা রাখবেন, একটু জিজ্ঞাসা করেন ভাই কেবলা কোন দিকে, তখন কেউ না বুঝুক কি জন্য কেবলা জিজ্ঞেস করলেন, উদ্দেশ্য হলো লাঠির যে নিচের অংশটা মাটিতে লাগে যেটা, ওটা উনি কেবলার দিকে দিবেন না, এটাকে ঘুরে রাখবেন। ছোট্ট করে জিজ্ঞাসা করেন ভাই কেবলা কোন দিকে। এবার এটাকে কেউ যদি নতুন মানুষ নিয়েই রেখে দেয় ওইদিকে, ভাই জানো না কিছু কেন ধরলা, সেও জানে না কি যে জানে না, ভাই লাঠি রাখলাম জানি না কি, ভাই বুঝো না সেখানে ধরছো। তা আদবওয়ালা মানুষ ভাগ্যবান। আমার ভাইয়েরা, এই জীবনের পরতে পরতে ফাঁকে ফাঁকে ওস্তাদের আদব, মাদ্রাসার আদব, এলমের আদবওয়ালারা আল্লাহ পাক তাদেরকে ভাগ্যবান বানান। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। যথাযথভাবে সুন্দর সুশৃঙ্খল পরিচ্ছন্ন কাপড় পরে থাকবো ইনশাআল্লাহ। এবং যেভাবে ওস্তাদরা বলবেন আজ থেকে আমরা সকল প্রস্তুতি আজকের মধ্যে সুসম্পন্ন করে কোনো কিছুই বাকি থাকবে না, ঠিক আছে ইনশাআল্লাহ। জাহাজে উঠার, বিমানে উঠার আগে যেমন সব কিছু নিয়ে উঠে আল্লাহর উপর ভরসা, ticket, passport, visa, dollar, bag সব সাথে কিনা সব সাথে যে এখন বোর্ডিং হয়ে গেছে, চলবো। ঠিক আমাদের এখন একদম শেষ মুহূর্তে, এখনো যদি কিছু বাকি থাকে আজকের মধ্যে বিকালের মধ্যে সব সুসম্পন্ন করে যখন ওস্তাদরা আজকে দর্স শুরু করবেন রাতে, তার থেকে আমরা ইনশাল্লাহ আমাদের এই এলমি জাহাজ নিয়ে আমরা রওনা করব। ঠিক আছে? হটো মেরি নজরু সে আমওয়াজ রঙ্গি ये কশ্তি পিয়া কে নগর যা রহি হ্যায়। পৃথিবীর কেউ আমাকে বাধা দিবে না, আমার এই জীবনের নাও আমি ছাড়লাম, আল্লাহর ঘাটে গিয়ে থামবে, এর আগে কেউ থামানোর চেষ্টা করব না। আমি আলেম হব, তারপরে দ্বিতীয় কথা হবে, আর কোনো কথা নাই। ঠিক আছে ইনশাল্লাহ? সকলকে ছুটি, সব ছুটি। আমি আলেম হয়ে তারপরে কথা। আমি ভালো আরবি আবারত পড়বো, আমি নির্ভুল আরবি পড়বো, উর্দু পড়বো, বাংলা আমি বড় সাহিত্যিক হব, আমি নাহু সরফ বুঝবো, আমি আদিব হব, তারপরে কথা, এর আগে কোনো কথা নেই। ঠিক আছে ইনশাল্লাহ? সকলের মধ্যে এক নেশা, সকলের মধ্যে এক হিম্মত, চোখে মুখে এক তলবে এলমের এক নূর যেন আল্লাহ পাক দান করেন। যে ভাইয়েরা এই এর এর থেকে একটু বিচ্যুত আছেন, অন্য মাদ্রাসায় ছিলেন বা এখানেই ছিলেন, আপনাদেরকে অনুরোধ করব আপনারা নিজেদেরকে চেঞ্জ করেন, এই তরিকায় আসেন, এভাবে আসেন। আমরা হাজার চেষ্টার পর যদি দেখি যাকে নিয়ে চলা মুশকিল, তিনি প্রতিষ্ঠানের জন্য, সাথীদের জন্য, জামাতের জন্য ক্ষতিকর, তার জন্য ওস্তাদরা কঠিন কোনো ফয়সালা করবেন, এটা আমরা চাই না। আমরা চাই আপনারা সকলেই চলেন, মিছিলে কেউ আগে থাকে, কেউ পিছনে থাকে, মিছিলের সাথে থাকেন, ঠিক না? বিচ্যুত না থাকেন। সবাই পারে, সবাই পড়ে, সবাই পাশ করে। আপনি এতটা পিছনে, আপনি জানেন না কোথায় পড়া, কি পড়ায়, অর্থাৎ আপনি ফেল, আপনি তিরিশ বত্রিশ নাম্বার পাবেন, এমন কোন তালেব এলেম যেন আল্লাহ না দেখান। আল্লাহ সকলকে খুব তৌফিক দান করেন, বরকত দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।